আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি রিবিট বাটন সেকশনে। দেখেন অত্যাধুনিক মেশিন দিয়ে রিবিট বাটন লাগানো হচ্ছে, ফুললি অটোমেটেড। এটা তো রিবিট না আপা? এই মেশিনটা অপারেট। কেমন আছেন আপা?
ভালো।
আপনি কিভাবে কাজটা করতেছেন? প্রথমে কি করতেছেন একটু আমরা দেখি। প্রথমে এই মেশিনটা কি করে? পাঞ্চ করে, তারপরে রিবিট লাগাচ্ছে না?
পাঞ্চ করে তারপর
এটাই কি বলে, রিবিটই তো নাকি অন্য নাম আছে?
রিপিট রিপিট।
রিবিটই বলেন না? প্রথমে হচ্ছে দেখতেই পাচ্ছেন ছিদ্র করতেছে, তারপরে বাটনটা লাগাচ্ছে। একটা কমপ্লিট গার্মেন্টস আমাকে একটু দেখায়েন কিভাবে কাজটা শেষ করতেছে। এই যে এটা লাগাইছেন না, প্রথমে কি লাগাইছেন?
প্রথমে যেটা হাত, প্রথমে ওটা হাত,
হাতগুলা না?
হ্যাঁ, তারপরে বডি,
আচ্ছা, তারপরে
পুরা বডি।
পুরো বডি লাগাইছেন। কয়টা টোটাল?
14টা।
14টা। কত সময় লাগছে?
কত সময় জানি না, ঘন্টায় 1200।
দেখি একটা একটা গার্মেন্টসের দিকে দেন, মানে এটা কিরকম দেখতে একটু দেখি। এটা তো স্বাভাবিক রিবিটের মতো না, একটু বড়, তাই না?
হ্যাঁ, একটু বড়।
তার মানে আপনি ঘন্টায় কত পারেন? টার্গেট কত?
ঘন্টায় 100 দিই আমি, 100 বডি।
100 পারেন। আচ্ছা, তাহলে আপনি এখানে কতদিন আপা?
3 বছর,
একটু পরে কাজ করেন, একটু আগে আপনার কথাটা শুনি। 3 বছর।
3 বছর।
3 বছর ধরে ভালো আছেন?
হ্যাঁ,
কত ঘন্টা ওভার টাইম হয়? 2-3 ঘন্টা হয়তো রেগুলার না?
হ্যাঁ।
বেতন কত টাকা আপনার?
আমার 15,040।
15,040। সব মিলিয়ে কত টাকা তোলা যায় মাসে?
20-25।
20-25 হাজার টাকা নর্মালি চলে। ওভার টাইম তো সবসময় থাকে, ফিনিশিং ওভার টাইম থাকে যেহেতু ফিনিশিং।
সবসময়।
আর কাজ করতে কোনো অসুবিধা হয়?
না, কোনো সময় না।
কোনো ঝামেলায় পড়েন? আচ্ছা, যদি এখানে কেউ অভিযোগ করে যে আপনাকে কেউ হয়রানি করতেছে বা উত্ত্যক্ত করতেছে, এই ক্ষেত্রে কি ব্যবস্থা নেয় ম্যানেজমেন্ট?
হ্যাঁ, ব্যবস্থা নেই, ব্যবস্থা নেই,
ব্যবস্থা নেয়? এইরকম সব কারখানায় নেওয়া উচিত কিনা?
নেওয়া উচিত।
উচিত। তাহলে কি হবে, কর্মপরিবেশটা অনেক সুন্দর হবে, তাই না?
ভালো থাকবে।
তাহলে আপনি একটু আবারও কাজটা একটু দেখান কিভাবে করেন। মেশিন অফ হয়ে গেছে, এটা অটোমেটিক মেশিন, দেখতে পাচ্ছেন উনি কাজ করছে অনায়াসে। ওনাকে মার্ক করে দিচ্ছে আরেকজন, তাই না? এই ডিসপ্লের কাজ কি আপা? ডিসপ্লেটার
এটা যখন বাটন আটকে যায় না, বাটন অনেক সময় আসে না, তারপর ওটার মধ্যে চাপ দেওয়া লাগে, তারপর বাটন আসে।
মানে বাটন আটকে যায়, তখন কিসে চাপ দেন?
ওই বাটনে চাপ দিই, চাপ দেওয়ার পরে ওটার মধ্যে আবার চাপ দিলে পরে বাটন আসে।
আচ্ছা, রেস্টে চাপ দিলে তারপর আবার ওকে হবে। সম্পূর্ণ মেশিনটা যদি একটু দেখেন, এটা দুইটা পার্ট বাটনের, এই যে অটোমেটিক যাচ্ছে, এই যে সিরিয়াল অনুযায়ী যাইতেছে, নিচেও পড়তেছে নাকি? না, নিচে পড়ার সম্ভাবনা নাই।
নিতে পারে না, নিতে পারে না,
এই যে দেখেন, এখানে আসলে নিচে পড়লে এটা আবার ওই দিক দিয়ে ঘুরে চলে যাবে। দুই পাশে দুই পার্ট, এই পাশে আরেকটা পার্ট আছে। কাজটা কি সহজ না কঠিন?
সহজ।
সহজ। নতুনরা শিখলে কতদিন লাগবে?
4-5 দিন বললে এমনি এমনি শিখে যাবে।
4-5 দিনে পারবে?
পারবে।
রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে না?
কম হয়, কম
কম। হাতে পড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে, তবে খুব কম।
কম না? এটাতে সেফটি মেজার আছে, সেফটি গার্ড আছে।
সেফটি আছে, সেফটি গার্ড আছে তো, এই কারণে।
কারণ এই যে দেখেন, এক মিনিট, এটা হলো সেফটি গার্ড, তাই না?
এটা সেফটি গার্ড আছে না, এটা তো পড়ে না, এটার কারণে পড়ে না।
কারণ আপনার আঙ্গুল এটার ভিতরে গেলে রিস্কের মধ্যে থাকবেন, আঙ্গুল ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই।
না,
হালিমা আপার কত বছর এখানে চাকরির বয়স?
3 বছর, 3 বছর
3 বছর। আগে কোথায় ছিলেন?
খাবার
সাভারে অপারেটর হিসেবে ছিলেন।
খাওয়া
ওইখান থেকে এখানে ভালো আছেন না খারাপ আছেন?
ভালো।
এখানে ভালো আছেন। গ্রামের বাড়ি কোথায়?
নেত্রকোনা
নেত্রকোনা। কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। যারা ভাবতেছেন কাজগুলো আসলে কঠিন, আসলে এত কঠিন না, কাজ পারলে সহজ। এই যে দেখেন অনায়াসে কাজ করতেছে, কোনো প্রেশার নাই, কিছু নাই, বসে বসে কাজ করতেছে অনেক সুন্দরভাবে। হালিমা আপা, নতুনরা যদি চাকরি বাকরি নিতে চায় ভালো হবে?
ভালো হবে।
পড়াশোনা কি লাগবে? পড়াশোনা লাগবে না?
পড়াশোনা মানে অপারেটর হিসেবে চাকরি নিলে পড়াশোনা কম হলে চলে।
অপারেটর হইলে পড়াশোনা লাগবে না? আপনার পড়াশোনা কি?
আমি
8 পাস। এখন পড়াশোনা লাগে, মনে করেন হেল্পারে যদি কেউ জয়েন করে মিনিমাম মেট্রিক পাস লাগে, বুঝছেন? আর অপারেটর হইলে কনসিডার করে 8 পাস বা বাংলা পড়তে পারলে, ইংরেজি নাম্বার চিনলে নিয়ে নেয়। বুঝতে পারছেন আপা? আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড দেশের বাইরে,
বিদেশ থাকে। কোন দেশে?
কোরিয়ায়।
কোরিয়ায়। তাহলে তো উনি অনেক টাকা কামায়, তাই না? যাক, আপনি এখানে আমাদের এখানে ভালো আছেন তো নাকি? যাক, ভালো থাকবেন আপা, কেমন? ওকে, আসসালামু আলাইকুম। দেখেন আপা কি সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, কোনো অসুবিধা নাই, দিব্যি কাজ করে যাচ্ছে।